তোমার চারপাশের নীরবতা, কিন্তু ভেতরে ভাসছে এক অদৃশ্য তরঙ্গ। Feel the fear, ride the wave.
আসসালামু আলাইকুম, Bhootwave-এর আরও একটি নতুন এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর আমি তোমাদের সাথে আছি Pranta Chowdhury. ঘড়ির কাঁটা যখন রাত তিনটা ছুঁই ছুঁই করে, গ্রামের ওই পুকুরটায় পানি তখন কেমন যেন ঘোলাটে হয়ে যায়। লোকেরা বলে সেই পুকুরের নিচে ঘুমিয়ে আছে এক জিন। আজকের ওয়েভ এপিসোড নাম্বার চারে শুনবে সেই রহস্যময় গ্রামের ঘটনা। আজকের গল্পটির নাম হচ্ছে কালো পুকুরের নিচে। তাই গল্পটি শুনতে হলে একটা শর্ত, সেটা হচ্ছে তোমার ঘরের লাইটটি অফ করে ফেলো আর ঝটপট কানে তোমার হেডফোনটি পরে ফেলো। গল্প এখনই শুরু হচ্ছে। বরিশালের এক ঘন সবুজ গ্রাম, নাম হচ্ছে নল সিটি। গ্রামের পাশেই একটা বড় পুরনো পুকুর, চতুর্দিকে কচুরিপানা আর অদ্ভুত নীরবতা। এই পুকুরের নাম কালো পুকুর। দিনের বেলায় সুন্দর মনে হলেও রাত নামলে সেটা রূপ নেয় ভয়াবহ এক জায়গায়। শহর থেকে গ্রামের নানুবাড়ি বেড়াতে এসেছে আকিব। বয়স সতেরো কিংবা আঠারো। স্মার্ট, সাহসী, কিন্তু ভূতে একদম বিশ্বাস করে না। নানু ধর্মভীরু, নামাজ রোজা করেন, সব সময় তসবিহ হাতে। মাহফুজ চাচা গ্রামের পুরনো মানুষ, যিনি কালো পুকুর নিয়ে অনেক কিছু জানেন। রাতের বেলা গ্রামে কেমন যেন অন্যরকম নীরবতা। আকিব প্রথম রাতেই জানলার পাশে বসে দেখে পুকুর পাড়ে একটা সাদা কাপড় পরা শিশু দাঁড়িয়ে আর হাত নাড়ছে তার দিকে। সে ভেবে নেয় গ্রামের কোনো ছেলে হবে, কিন্তু পরের দিন সে জানে এই গ্রামে গত বিশ বছরে কোনো শিশুই পুকুরে খেলে না, কেউ যায় না সেখানে। মাহফুজের চাচা বলেন, তোর মতো করে এক ছেলে বছর দশেক আগে পুকুরে ডুবে মরে, তারপর থেকেই পুকুরে কিছু একটা বাসা বাঁধে। পরদিন রাতে আকিব আবার দেখতে পায় সেই ছেলেটিকে। এইবার আরো কাছে, তার মুখ দেখা যাচ্ছে না, শুধু সাদা দাগ আর চোখ জ্বলজ্বল করে। তারপর ঘরের বাতি এক মুহূর্তের জন্য নিভে যায়। ঘরের দরজায় তিনবার টোকা পড়ে। টক টক টক। নানু দরজা খোলে, কিন্তু কেউ নেই। তবে দরজার সামনে পানির ছিটা আর ছোট পায়ের ছোপ। সেই রাতে ঘুমের মধ্যে আকিব দেখতে পায় সে পুকুরের মধ্যে হাঁটছে, পানির নিচে তাকে কেউ টানছে। আকিব সিদ্ধান্ত নেয় সে রাতে সে যাবে পুকুর পাড়ে সব জানার জন্য। রাত তখন তিনটা। কুয়াশা জমেছে, গাছের পাতা নড়ে উঠছে হালকা বাতাসে। সে ধীরে ধীরে হাঁটছে পুকুরের দিকে, হাতে টর্চ লাইট, বুক ধড়ফড় করছে। হঠাৎ সে দেখে পুকুরের মাঝখানে একটা মানুষের ছায়া। ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে, কিন্তু পানিতে কোনো ঢেউ নেই। টর্চ ফেলতেই দেখে সেই ছেলেটা। মুখটা এইবার পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু গলার আওয়াজে বলে, তুই আমার জায়গায় আছিস, চল আমার সাথে। আকিব পেছনে ঘুরতেই দেখে তার পিছনে দাঁড়িয়ে আছে আরো তিনটি ছায়া। একটা নারীর ছায়া, একটা বয়স্ক পুরুষ আর একটা শিশু। তারা ধীরে ধীরে তাকে ঘিরে ধরছে। সে চিৎকার করে ওঠে, আল্লাহ, আল্লাহ। আকিব জ্ঞান হারায়। পরদিন ভোরে গ্রামের এক লোক তাকে দেখে পুকুর পাড়ে অজ্ঞান অবস্থায়। তার গলায় লালচে দাগ, যেন কেউ চেপে ধরেছিল। ঘরে নিয়ে গেলে সে হালকা জ্বরেও ভুগতে থাকে। নানু একজন হুজুর ডাকান। হুজুর কুরআনের আয়াত পড়তে শুরু করলে আকিবের গলা দিয়ে অদ্ভুত আওয়াজ বের হতে থাকে। হুজুর বলেন, এই ছেলের শরীরে পুকুরের জিন ঢুকেছে। সেই জিন একসময় এক ডুবে মৃত শিশুর আকৃতি নেয়। শুধু আকিব না, আরো দুজন এভাবে হারিয়ে গেছে। এই জিন পানি আর ভয়কে ব্যবহার করে মানুষ দখলে নেয়। হুজুর রুকায়ার মাধ্যমে আকিবকে মুক্ত করেন। তবে যাওয়ার আগে হুজুর বলেন, এই ছায়াগুলো কিছুতেই পেছন ছাড়ে না, বারবার ফিরে আসে। তাদের একটা লক্ষ্য থাকে। আকিব শহরে ফিরে যায়, কিন্তু আজও মাঝরাতে তার স্বপ্নে সেই পুকুরটা আসে। কালো পুকুর এখনো আছে। কেউ কেউ বলে ওই পুকুরের নিচে নাকি আজও বাচ্চার কণ্ঠে কান্না শোনা যায়। তুমি কি সাহস পাবে একবার গিয়ে দেখার?
তো এরই মধ্যে আমাদের গল্পটা শেষ হলো। আজকের মতো আমাদের এই গল্পটা এই পর্যন্তই ছিল। দেখা হবে আগামী সপ্তাহে নেক্সট কোনো ভয়ঙ্কর হাড় কাঁপানো গা ছমছমে কোনো কাহিনী নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর আমাদের পডকাস্টটি নিয়মিত যদি তুমি শুনতে চাও প্রতি সপ্তাহে, তাহলে তোমাকে অবশ্যই চ্যানেলটি এখনই Subscribe করতে হবে। বাই the way guys, আমাদের এই চ্যানেলে শুধুমাত্র তোমরা হরর স্টোরি বা হরর পডকাস্ট শুনতে পাবে না, এখানে তোমরা ভ্লগ দেখতে পারো, কজ আমি একজন ব্লগার। যাই হোক বন্ধুরা, আর আরও একটা কথা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অনেকেই আছেন যারা নতুন আমাদের এই চ্যানেল এসেছেন, তাদের উদ্দেশ্যে জানাতে চাই আমাদের এই গল্পগুলো সম্পূর্ণ কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। তবে আমরা ধীরে ধীরে পর্যায়ক্রমে সত্য ঘটনা অবলম্বনে আমাদের এই হরর পডকাস্টটি শুরু করব ইনশাআল্লাহ। দেখা হবে নতুন এপিসোডে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।